আসসালামু আলাইকুম। কোনো অ্যাডভান্স ছাড়া 19,990 টাকায় পাবেন বিজনেস সিরিজের এরকম একটা সুন্দর ল্যাপটপ, যাতে কিনা 2 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং 8 জিবি র্যাম পাবেন, Core i5 6 generation, 256 GB M.2 SSD দিয়ে বিজনেস সিরিজের একটি বাংলাদেশের জাতীয় ল্যাপটপ HP EliteBook 840 G3। আমাদের ল্যাপটপগুলোতে কি কি কনফিগারেশন থাকছে এবং ব্যাটারি ব্যাকআপ এবং আউটলুকিং কি থাকতেছে তা দেখাবো এবার। সো ল্যাপটপগুলোতে যা যা কনফিগার আছে সেটা আজকে দেখাবো যে একটা ল্যাপটপে কি কি কনফিগার আছে। আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন 1 টাকা অ্যাডভান্স ছাড়া। ল্যাপটপ হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। সো ল্যাপটপের কনফিগারেশনটা দেখাচ্ছি। Core i5 6 জেনারেশনের একটি ল্যাপটপ, র্যাম আছে কিন্তু এখানে 8 জিবি র্যাম পাবেন, এটা দিয়ে কিন্তু ভারী কাজ করতে পারবেন। 256 জিবি তোশিবা ব্র্যান্ডের এসএসডি পাবেন, M.2 SSD। তারপরে কিন্তু আপনারা গ্রাফিক্স পাবেন Intel UHD graphics, Intel HD graphics 520, 4 GB graphics পাবেন। এটা দিয়ে কিন্তু সকল যাবতীয় কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ বা ফটো এডিট অথবা ভিডিও এডিটিংয়ের মতো ভারী ভারী সফটওয়্যার এটা দিয়ে অপারেট করতে পারবেন। সো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার। আমাদের দোকানের নাম Lahad laptop palace. So যারা আমাদের খুলনা থেকে আমাদের লোকেশনে এসে নিতে চান তারা আমাদের দোকানে এসে দেখে শুনে তারপরে নেবেন। আর যারা খুলনার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে শুনে বুঝে তারপরে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন 1 টাকা অ্যাডভান্স ছাড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।